নমস্কার। আজকের আলোচনা দুটো বেশ ভারী কিন্তু খুবই প্রভাবশালী ধারণা নিয়ে, দ্বান্দ্বিক বস্তুবাদ আর ঐতিহাসিক বস্তুবাদ।
হ্যাঁ, এই দুটো ধারণা তো দুনিয়াকে একসময় খুব নাড়া দিয়েছিল।
ঠিক, আমরা দেখব কীভাবে এগুলো এলো, মানে হেগেল থেকে মার্কস, এদের মূল কথা কি, পার্থক্য কোথা,
আর বাস্তবে এর প্রয়োগ, রাশিয়া, চীন, কিউবা, সেগুলোর ফলাফল।
হ্যাঁ, আর অবশ্যই সমালোচনাগুলো, মানে কেন এগুলো এত বিতর্কিত আজও। চলুন শুরু করা যাক।
আচ্ছা।
তো শুরুটা তো হেগেলকে দিয়ে, জার্মান দার্শনিক। উনি বলছিলেন ইতিহাস মানে হল চেতনার বিকাশ, আইডিয়ার লড়াই।
ওই যে থিসিস, অ্যান্টিথিসিস, সিনথেসিস, একটা পরম আত্মা বা অ্যাবসলিউট স্পিরিট সবকিছুর চালক।
একদম। কিন্তু মার্কস আর অ্যাঙ্গেলস এসে বললেন না, ঠিক উল্টো। পদ্ধতিটা নিলেন, কিন্তু ভিতটা দিলেন পাল্টে।
হ্যাঁ, বললেন আইডিয়া বা চেতনা নয়, আসল হলো বস্তু, মানে আমাদের চারপাশের বাস্তব জগৎ, বিশেষ করে অর্থনৈতিক সম্পর্ক, সেটাই ইতিহাসকে চালায়। চেতনা তো তারই প্রতিফলন।
বাহ, মানে পুরো ভাবনার জগৎ থেকে ফোকাসটা সরে এলো একেবারে মাটিতে, অর্থনীতিতে। এটা তো বিরাট একটা শিফট।
বিরাট। আর এখান থেকেই এলো দ্বান্দ্বিক বস্তুবাদ বা ডিএম। এটা শুধু সমাজ নয়, প্রকৃতি, মানে সব কিছুর পরিবর্তনকে ব্যাখ্যা করার একটা সামগ্রিক ফ্রেমওয়ার্ক আর কি।
কীভাবে? মানে এর মূল ব্যাপারটা কি?
মূল কথা হলো সব কিছুই সবসময় বদলাচ্ছে, আর এই বদলের কারণ হলো ভেতরের দ্বন্দ্ব, বিপরীত শক্তির সংঘাত। সবকিছু একে অপরের সাথে যুক্ত, আবার সংঘাতে লিপ্ত।
ও আচ্ছা, অ্যাঙ্গেলসের কি যেন তিনটে সূত্রের কথা শোনা যায়।
হ্যাঁ, সংক্ষেপে বললে একটা হলো ওই বিপরীতের ঐক্য ও সংঘাত, আরেকটা খুব ইন্টারেস্টিং, পরিমাণগত পরিবর্তন হতে হতে হঠাৎ গুণগত পরিবর্তন।
মানে?
একটু উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন জল গরম করছেন, তাপমাত্রা অল্প অল্প করে বাড়ছে, পরিমাণ বাড়তে বাড়তে যেই 100 ডিগ্রি হলো, অমনি জলটা বাষ্প, গুণ। মানে ছোট ছোট পরিবর্তন জমে একটা বড় লাভ দেয়।
বুঝেছি। আর তৃতীয়টা নেগেশনের নেগেশন, মানে একটা অবস্থা বাতিল নেগেট হয়ে নতুন অবস্থা আসে, সেটাও আবার বাতিল হয়ে আরও উন্নত অবস্থায় যায়, একটা চক্রের মতো। তবে এটা একটু জটিল।
তাহলে এই যে সার্বিক দর্শন ডিএম, এটাকে মানব সমাজে লাগু করেই কি ঐতিহাসিক বস্তুবাদ বা এইচএম?
একদম ঠিক। এইচএম হল সমাজের ডিএমের প্রয়োগ, মানে ইতিহাস কীভাবে এগোয়, সমাজ কেন বদলায়, সেটার ব্যাখ্যা।
আর এর মূল আইডিয়াটা তো সেই অর্থনীতির ভূমিকা।
হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ বা বলতে পারেন র্যাডিক্যাল আইডিয়াটা হল সমাজের অর্থনৈতিক ভিত্তি, মানে উৎপাদন ব্যবস্থা, মালিকানা, সেটাই তার উপরিকাঠামো, যেমন আইন, রাজনীতি, সংস্কৃতি, ধর্ম, এগুলোকে ঠিক করে দেয়।
মানে আমাদের চিন্তা, আমাদের কালচার, সবকিছুর পেছনে আসলে অর্থনীতি।
এই তত্ত্ব অনুযায়ী হ্যাঁ, অর্থনৈতিক সম্পর্কের বিন্যাসটাই মূল।
এটা শুনতে বেশ শক্তিশালী, কিন্তু এখান থেকেই তো একটা বড় প্রশ্ন আসে, যেটা প্রায়ই ওঠে।
যে মানুষের স্বাধীনতা কোথায়?
তাই তো, হ্যাঁ। সবকিছুই যদি অর্থনীতি ঠিক করে দেয়, তাহলে কি আমরা শুধু পরিস্থিতি দাস? এটা কি এক ধরনের ইকোনমিক ডিটারমিনিজম বা নিয়তিবাদ নয়?
খুব জরুরি প্রশ্ন, আর এটাই এইচএমের একটা প্রধান সমালোচনা। যদিও মার্কসের নিজেরই কথা আছে, মানুষই তার ইতিহাস গড়ে। তো এই আপাত বিরোধিতা নিয়ে অনেক তর্ক বিতর্ক।
এখানে কি ডিএম আর এইচএম এর পার্থক্যটা গুলিয়ে যায়?
হ্যাঁ, অনেকে গুলিয়ে ফেলেন। দেখুন, ডিএম হলো একটা general philosophy of change, HM হলো তার স্পেসিফিক অ্যাপ্লিকেশন টু সোসাইটি। সমালোচকরা, যেমন ধরুন কার্ল পপার, এইচএমের কিছু ভবিষ্যৎবাণী মেলেনি বলে পুরো মার্ক্সবাদকে সিউডো সায়েন্স বা ছদ্মবিজ্ঞান বলেছেন।
কেন?
পপারের যুক্তি ছিল মার্ক্সবাদকে ভুল প্রমাণ করা যায় না, কারণ যখনই কোনো প্রেডিকশন ফেল করে, তত্ত্বটাকে বাতিল না করে নতুন করে ব্যাখ্যা দেওয়া হয়। এটাকে তিনি ফলসিফায়েবল না হওয়া বলেছেন। কিন্তু এটাও হয়তো একটা সরলীকরণ।
আচ্ছা, এবার প্রয়োগের দিকে আসি। রাশিয়া তো সবচেয়ে বড় উদাহরণ। মার্কস ভাবলেন বিপ্লব হবে পশ্চিমে, হয়ে গেল রাশিয়ায়, যেটা ততটা শিল্পোন্নত ছিল না।
ঠিক। লেনিন এখানেই তত্ত্বটাকে একটু অ্যাডাপ্ট করলেন। তিনি বললেন, শুধু একটা দেশের অর্থনীতি দেখলে হবে না, দেখতে হবে পুরো গ্লোবাল ক্যাপিটালিস্ট সিস্টেমটাকে।
ও আচ্ছা।
তার সাম্রাজ্যবাদ তত্ত্বে উনি বললেন, বিপ্লবটা হবে এই বিশ্ব শৃঙ্খলের সবচেয়ে দুর্বল অংশে বা উইকেস্ট লিঙ্কে, আর তৎকালীন রাশিয়া ছিল সেটাই।
ইন্টারেস্টিং। লেনিনের কি একটা বইও ছিল না বস্তুবাদ নিয়ে?
হ্যাঁ, বস্তুবাদ ও অভিজ্ঞতাবাদ। বস্তুবাদী দর্শনকে প্রতিষ্ঠা করার একটা বড় চেষ্টা ছিল সেটা।
আর এই রুশ মডেলটাই তো পরে চীন, কিউবার মতো দেশে ছড়ালো।
অনেকটা তাই, যদিও সেখানেও লোকাল অ্যাডাপ্টেশন হয়েছে। যেমন চীনে মাও সেতুং ডিএমের একটা সাইনিফিকেশন বা চীনাকরণ করলেন। দ্বন্দ্বের ধারণার ওপর খুব জোর দিলেন, বললেন এক দুই ভাগে বিভক্ত হয়।
আর কিউবা? ওটা তো আরও অন্যরকম ছিল।
বিপ্লবকে দেখা হয় জনগণের চরম দুর্দশা, বস্তুগত অবস্থা, আর বিপ্লবী চেতনা বা নেতৃত্ব, আত্মগত অবস্থা, এই দুয়ের একটা দ্বান্দ্বিক ইন্টারপ্লে হিসেবে। I am Cuba সিনেমাটা দেখলে এই ব্যাপারটা বেশ বোঝা যায়।
কিন্তু এইসব প্রয়োগের ক্ষেত্রেই তো আবার সেই পুরনো প্রশ্নগুলো ফিরে আসে।
যেমন?
যেমন ওই যে বিপ্লবকে নেতৃত্ব দেওয়ার জন্য অগ্রদূত পার্টি বা ভ্যানগার্ড পার্টির ধারণা, এটা তো বাস্তবে সোভিয়েত ইউনিয়ন বা চীনে একদলীয় শাসন কায়েম করল।
ঠিক।
ভিন্নমত দমন, একটা নতুন এলিট ক্লাসের উদ্ভব,
যেটা মার্কসের শ্রেণীহীন সমাজের ধারণার একেবারে বিপরীত।
এখানেই তত্ত্ব আর প্রয়োগের মধ্যে একটা বিরাট ফারাক দেখা যায়। অনেক সময় মনে হয় প্রয়োগটা যেন তত্ত্বের নিজেরই নেগেশন অফ নেগেশন তৈরি করছে, একটা স্ববিরোধিতা।
তাহলে এই দুটো মতবাদকে আমরা এখন কীভাবে দেখব? এগুলো কি বাতিল?
দেখুন, দ্বান্দ্বিক বা ঐতিহাসিক বস্তুবাদকে একটা ফিক্স ডগমা ভাবলে ভুল হবে। এটা সময়ের সাথে বদলেছে। এখন আর এটা ততটা রাজনৈতিক ব্লুপ্রিন্ট নয়, যতটা না একটা অ্যানালিটিক্যাল টুল বা বিশ্লেষণের পদ্ধতি।
এবং সেই বিশ্লেষণের দিকটা কিন্তু আজও প্রাসঙ্গিক, তাই না?
অবশ্যই, সমাজবিজ্ঞানে ক্ষমতা, অসমতা, শ্রেণী এগুলো বুঝতে, ইভেন কি পরিবেশ বিজ্ঞানেও এর কিছু ধারণা কাজে লাগে। যেমন ধরুন, জলবায়ু পরিবর্তনের টিপিং পয়েন্ট ব্যাখ্যা করতে ওই পরিমাণ থেকে গুণে পরিবর্তনের ধারণাটা ব্যবহার করা যায়। সব শেষে একটা প্রশ্ন উস্কে দেয়া যাক। একটা তত্ত্ব যা একদিকে মুক্তির কথা বলছে, কিন্তু ইতিহাসে প্রায়শই কর্তৃত্ববাদের জন্ম দিয়েছে, আবার অন্যদিকে সমাজ বিশ্লেষণের একটা কার্যকর হাতিয়ার হিসেবেও টিকে আছে। এটা আসলে শক্তিশালী আইডিয়া আর তার বাস্তবায়নের জটিল সম্পর্ক নিয়ে আমাদের কি ভাবতে শেখায়? একটা পদ্ধতির উপযোগিতাকে কি তার ঐতিহাসিক সমস্যাগুলো থেকে পুরোপুরি আলাদা করা যায়? এটা একটা বড় প্রশ্ন।
সত্যি ভাবনার বিষয়। আজকের মতো এখানেই শেষ করা যাক। ধন্যবাদ।
ধন্যবাদ।